আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমন একটা জায়গায় আসছি, একদন্ত কনটেন্ট ক্রিয়েটর মিলন মেলা দুই হাজার পঁচিশ। তো আজকে এই কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা কিভাবে করছে সবকিছু সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু চলেন দেখতে থাকি। শেষ।
রাত্রিবেলা প্রত্যেকটা রাতে দেখি ওরা ভিডিও করে, বিভিন্ন জায়গায় যায় যা ভিডিও করতে, কাজ কাম ফেলে রেখে এতগুলো মানুষকে একত্রিত করার জন্য চেষ্টা করবো, কোনো লাভ নাই, কারণ এই আয়োজন করা সহজ না ভাই, এতগুলো মানুষের আয়োজন করা অনেক কঠিন।
হ্যাঁ চলে।
এই মানুষগুলোকে সুন্দরভাবে মেনটেন করে তাদের খাবার থেকে শুরু করে বিভিন্ন এই যে ড্রেস থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে তারা যে আয়োজনটা করেছে অনেক ভালো লাগলো। আর এই আয়োজনটা তো সবাই সবার সঙ্গে কথা বলা, সবাই সবার সঙ্গে একটা ছবি ওঠা, একটা ভিডিও করা, এটাই তো, কারণ সবাই ব্যস্ত থাকে যার যার জায়গা, সেই হিসাবে এইরকম আয়োজন হলে পরে মাঝে মধ্যে আমরা সবাই একত্রিত হতে পারি, এটাই।
দোয়া করবেন ভাই, আগামীতে ইনশাল্লাহ আরো বড় সরে এবং আপনাদের সঙ্গে নিয়ে আরো কাজ করতে চাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। কারণ বিভিন্ন কাজে বিভিন্ন সময় মানুষ ব্যস্ত থাকে, আমি নিজে ব্যস্ত থাকি, তো এরকম
হ্যাঁ
অবশ্যই আপনি আপনি
একটা আয়োজন হলে পরে সবাই একত্রিত
ঠিক আছে।
কাল দেখলাম ইয়ে গেছেন,
হলো। আজকে কিন্তু আমি ব্যস্তই, কিন্তু সব কাজ ফেলে রেখে সবার সঙ্গে একত্রিত হতে আসছি।
কথা দিয়েছেন আপনি।
তো এই আয়োজন প্রতি বছরে করা উচিত আমি মনে করি। যাই হোক, আয়োজক কমিটিকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
আপনাদের হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ আপনাকেও।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আসলে আপনারা জানেন কিছুদিন আগে আমাদের পাবনাতে বড় একটা কন্টেন্ট ক্রিয়েশন মেলাটা গিয়েছিল, জেলা পর্যায়ে সবাই আসছিল।
ও
তারপরে কিন্তু একদন্ত এই কন্টেন্ট ক্রিয়েটর যে মেলাটা হচ্ছে, আসলে এটা ভালো লাগে কি সবাই পাবনা জেলার বিভিন্ন অঞ্চলে সবাই একসাথে হতে পেরেছি আমরা।
দেখে এখন সেলিব্রিটি যখন যাবো তখন হবো ভিডিও, যখন দাঁড়াবো ভাই ছবি তুলবো, যখন ছবি তুলবো ওকে। হ্যাঁ
এটা মিলন মেলা, আমরা সবার দুঃখ কষ্ট ভাগাভাগি করছি, সবাই ব্যস্ত মানুষ, সবাই চলে যার যার অবস্থানে এসেছে। এই একদন্ত মিলন মেলা যারা যারা কর্তৃপক্ষ করেছে তাদেরকে ধন্যবাদ জানাই, একটা সুন্দর একটা আয়োজন। আসলে প্রতিটা আমরা চাই প্রতিটা জেলায় প্রতিটা উপজেলাতে এমন কন্টেন্ট ক্রিয়েশন মেলা হলে ভালো হয়।
শালারা কোনে গেল বাবু। ভাই দেবো। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের মেলাটা কিরকম লাগছে ভাই?
আসলে ভাই এখনো মেলা শুরুই হয় নাই, সবার সাথে আনন্দ দেখা হচ্ছে, এটি অনেক ভালো লাগতেছে। বাপ্পি ভাই দেখা হচ্ছে, ভাইয়ের অনেক ভালো লাগে ভাইয়ের ভিডিও গুলা, বিশেষ করে ভাইয়ের যে ভয়েস, কথা বলার স্টাইল, ধরনটা আমার কাছে অনেক সুন্দর লাগে। আমরা তো সুন্দর করে বলতে পারি না, গ্রামের একবারে খাস বাংলা খাঁটি বাংলায় কথা কই। আমার এই যে মিলন মেলার ভিডিওটা দেখার পরেই ভাইয়ের আমার বেশি ভালো লাগেছিল কি এত সুন্দর ভয়েস।
জয়েন করছে
তার আগে ওই ভাই ভিডিও আসতো, আসলে আমি জানতাম না পাবনার, ওই তারপর থেকে জানি যে ভাই আমাদের পাবনার। এই মিলন মেলা আসলে এই জিনিসটা হয় কি, অনেকের সাথে অনেকের দেখা হয়, আসলে জানতাম না তাদের পাবনা। বড় বড় পেজ আছে, ধরেন আমাদের পেজ টেজ তো এখন ওইভাবে নাই, ওই পরিচিতর পরে কিন্তু সবাই তো আমাদের সাথে বড় বড় পেজ যারা আছে আমরা চিনতামই না, জানিও না।
শালা, তাহলে ক্যামেরা ছাপা ফোন এবার হবে
এখানে আসার পর ওই জিনিসটা দেখা যায়, জানা যায়, এইটুকুই ভালো লাগে আসলে, ভালোবাসা।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে, এই যে কন্টেন্ট ক্রিয়েশন মেলা যাচ্ছে আমাদের পাবনাতে বড় ধরনের একটা করেছেন, এখন একদন্ত করছে হচ্ছে, আমরা কি পারি না প্রতিটা উপজেলাতে এরকম একটা
আবার ভিডিও বাইরে হবে না।
এ ইনশাল্লাহ এটা যদি আসলে এখন সবাই এক একজনের বাসায় এক একজন এক এক কাজে থাকে, আসলে এইটা যদি যার যার ইউনিয়নে, যেমন একজন তো করছে আমাদের বলছে চলে আইছি, কিন্তু আমরা আমি কিন্তু ঢাকাতে ছিলাম, অবশ্যই এই জন্যই কিন্তু ভাই আসি।
সবাই মিলে করা দাওয়াতে।
কিসের জন্য? ভালোবাসার টানে যে গেলে মানুষের সাথে দেখা হবে, সকল কাজ ফেলা রাখিয়ে আসি। তো ভাই যদি কেউ করে আয়োজন ইনশাল্লাহ এটার আমি সাধুবাদ জানাই এবং পাশে থাকতেও পারবো ইনশাল্লাহ। আমাদের যতটুকু দিয়ে চেষ্টা করি সবাই বা আসবে, এটাই আমি মনে করি। দিলে এইটুকু উপকার বা সবার সাথে।
আর আর একটা কথা হচ্ছে, যারা নতুন এসেছে প্ল্যাটফর্মে, আপনি অনেক সিনিয়র পার্সন, যারা নতুন এসেছে তাদের জন্য দুটো কথা, আসলে কি পরিস্থিতি বর্তমানে?
আসলে কি নতুন যারা আসলে যাই হোক, ডলারের যে অবস্থা, আমার দেড় লাখ ভিউজ আছে, দুই তিন দিন আগে একটা ভিডিও আমার জিরো জিরো, কোনো ডলারই দেয় না। তো ইনকামের দিক না যায়। আর যারা কন্টেন্ট ক্রিয়েট শুরু করতেছে, আসলে আমি মনে করি কি ব্যবসা বাণিজ্য সব কিছুর পাশাপাশি ভাই এইদিকে থাকতে হবে, বিনোদন দরকার আছে।
মানে সফল বিজনেস
এখন আমি যদি বলি যে ভাই আসার দরকার নাই, কবিনি ভাই আপনারা গেছেন না এখন মানা করেন, যে যেই ব্যবসা করছে আজ পর্যন্ত যদি কোনো যে মেয়ের মা হয়েছে ভাই, ওই মা প্রেম করে বিয়ে করছে, মেয়ের কি প্রেম করবি না? আপনি দেখছেন, কারণ মা জানে যে ওর মধ্যে কি আছে। ভাই আমরা জানি এখন কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে কি আছে। অবশ্যই তারপরেও এর ভিতরেই সবাই আমি চাইবো যে যারাই করুক ভাই, পাশাপাশি কিন্তু রিজন রাখাই লাগবে, একটা কর্মশালা থাকাই লাগবে। আমাদের ব্যবসা আমরা কিন্তু এই লাইন দিয়ে চলি এমন না, দুই তিন মাসই পেমেন্ট পাইনি, ওই পেমেন্টের আশা থাকে না, স্পন্সরে যাই পাই খরচ চলে। তো যাই হোক এই জন্য ভাই শুরু করেন ইনশাল্লাহ, সব পাশাপাশি অবশ্যই সবকিছু রাখা লাগবে, এটাই আমি মনে করি ভাই নতুন করে।
বস আছে।
আলহামদুলিল্লাহ ভাই, অবশ্যই ভাই আপনার ক্যামেরা চলছে, প্রিয় বড় ভাই, ভালোবাসার মানুষ, আমার মানবিক নেতা, যারে বলি মানবিক গুরু ভাই, আমার ভালো লাগে ভাই
আমার ক্যামেরা চলতেছে ভাই। ভাই ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
না ভাই, এতদূর বলার দরকার নাই।
আপনার কথা। আর কিছু অতদূর ভাই বলি না, আপনার আগা পিছনে সবখানেই বলে।
কখন আইছো? কখন আইছো? কখন আইছো?
এই তো আধা ঘন্টা হয়েছে
এখানে আসার পর সবার সঙ্গে কেমন লাগতেছে?
ভাই, সবার সঙ্গে আইসি ভালো লাগছে, ভালোবাসার মানুষ, নতুন মানুষ আসছে সবাই, এইটাই তো ভালো লাগা ভাই, ভালোবাসা। আমি কিন্তু ঢাকা ছিলাম ভাই, জানেন কিছুদিন, আমি কিন্তু এনে মিলন মেলা ঘুরে।
তাই, অনেক ধন্যবাদ। ঠিক আছে, পরে কথা হবে।